আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি আজকে আমার পেজের একটা প্রোডাক্ট, যেটি অনেক বেশি আমাদের রান্নাঘরের কাজের, সেরকম একটি প্রোডাক্ট নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এটার তিনটি কালার, এটা
সবুজ টাইপের কালার, তবে সবুজও না আর কি, এরকম একটি কালার। আর হচ্ছে এটা বেবি পিঙ্ক কালার, খুবই সুন্দর কালারগুলি। আর এটা এটা হচ্ছে নীল কালার, মানে আকাশি কালার বলা যায়, তবে কালারটা খুবই সুন্দর, অনেক সুন্দর একটি কালার। তো আমি একটু একটাতে কি কি আছে সেটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে উপরের পার্টটা, এটার এখানে একটা হ্যান্ডেল আছে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এটার নিচে সবগুলো সেট এভাবে করা থাকবে আর কি। সেটগুলো সবগুলো জিনিস এভাবে সেটিং থাকলে আপনার অন্য জায়গায় রেখে দেওয়ার আর চান্স থাকবে না, তখন অনেক সময় খুঁজে পাওয়া যায় না দরকারের সময়। আর এটার ভিতরে রেখে দেওয়ার কারণে আপনার জিনিসগুলো অর্গানাইজ থাকবে, আপনি যখনই দরকার হবে এখান থেকে জাস্ট এভাবে টান দিয়ে বের করে ফেলতে পারবেন। যখন যেটা দরকার হবে টান দিয়ে এভাবে বের করে নিলেই হয়ে যাবে। আর এইগুলির এই ব্লেডগুলি অনেক ধারালো হয়, যার কারণে সবজি কাটতে বা যে কোনো কিছু কুটাকাটি করতে খুবই ইজি হয়ে যায়। তো আমি একটু দেখাবো কিভাবে আজকে এটা ইউজ করা যায়, করতে হয় সেটা। তো এটা হচ্ছে ডিম, ডিমের কুসুমটা আলাদা করার জন্য আমরা যখন কেক বানাই বা যে কোনো কিছু যে জিনিসগুলোতে ডিমটা আলাদা করা হয় সেই জিনিসটার ডিমটা আলাদা করার জন্য এই সাঁচটা দেওয়া আছে। তো এখন আমি যে যে জিনিসগুলো আরও আছে, একটা জিনিসের ভিতরে অনেকগুলো জিনিস, আর এটার দামটা আমি আজকে বলে দিব। এ একই বাটির ভিতরে কয়েকটা জিনিস পাওয়া যাবে। সেটা হচ্ছে এই যে ব্লেড আরও একটা আছে। তো এখানে হচ্ছে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ব্লেড দেওয়া আছে। আর দেওয়া আছে এই যে হ্যান্ডেল, এই বাটির জন্য এই হ্যান্ডেলটা, তারপরে এই বাটির এই বাটির জন্য এই হ্যান্ডেলটা দেওয়া আছে। তারপরে আলুকে আটকিয়ে রাখার জন্য এটা একটা কি বলবো স্ট্যান্ড বলা যায়, বা এটা ধরার জন্য সুবিধা আর কি, এটা একটা এই দেওয়া আছে। এটার ভিতরে কয়েকটা ইয়ে দেওয়া, ফেরাক টাইপের দেওয়া আর কি, যাতে করে আলুটা আটকে যায় আর কাটা কাটা কুটাকাটি করতে সুবিধা হয়। তারপরে একটা দেওয়া আছে চিলার, চিলারটা দিয়ে খুব সহজে ছিলা যায় আর কি, এভাবে টান দিয়ে টান দিয়ে ছেলা যায়। তো আমি একটু সেট করে দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে এই যে জাস্ট এইখান থেকে এইভাবে এই হ্যান্ডেলটা ঢুকানো একটু ঝামেলা হতে পারে, তো সেজন্য আমি দেখিয়ে দিচ্ছি। হ্যান্ডেলটা দুই পাশে সমানভাবে রেখে জাস্ট এভাবে চাপ দিলেই ঢুকে যাবে। তো এইভাবে এই হ্যান্ডেলটা এভাবে লাগানো হয় আর কি। এটা ধরতে সুবিধা, খুবই সুবিধা, এভাবে ধরা যায়। তো ধরে এভাবে পানি ঢালা যায়। আর এভাবে সবজি ধুয়ে এখানে ছিদ্র দেওয়া আছে, সবজি চাউল ধুয়ে পানি স্ট্যান্ড করার জন্য, পানি ঢালার জন্য সুবিধা। তো এই গেল বাটিটি। আর এখন আমি এটার এটার হ্যান্ডেলটা ঢুকিয়ে দেখাচ্ছি। এই যে এটা হবে রাউন্ড দিকটা নিচের দিকে, জাস্ট এটা সহজ, এটা সহজে এইভাবে ঢুকিয়ে দেওয়া যায়। প্রথমে আমি একটু আলু কুচি করে দেখাবো। এই যে এই নিচ দিয়ে এভাবে বের করা যায়, এই যে নিচ দিয়ে এভাবে বের হয়ে যাবে। তো আমি প্রথমে এই যে আলু কুচিটা নিয়ে নিচ্ছি, এটা আলু কুচি করা যায়। তো এটাকে এই যে এইভাবে নিচ দিয়ে দিয়ে দিব। আমি যাতে আপনারা সহজে বুঝে যান সেজন্য সহজভাবে দেখানোর চেষ্টা করছি। এই যে এটা থাকবে, মানে এভাবে যখন ঢুকাবো নিচের দিকে হবে কুচানোর অংশটা, আর এভাবে চাপ দিয়ে লাগিয়ে দিতে হবে। চাপ দিয়ে লাগালে খুব সহজে আটকে যাবে, ফোড়া ফুটবে না আর কি। তো আমি এটা এখানে সেট করে রেখে দিই। এই যে এভাবে আর ফুটবে না। তো এগুলি আমি সরিয়ে দিচ্ছি, এগুলি যেহেতু কালারগুলি দেখে নিয়েছেন। এখন আমি একটু এখন আমি কুটে দেখাবো, যেহেতু আলু কুটারটা নিয়েছি, আলু কুচি করারটা, তো এগুলি সব সরাই নিই, এভাবে বসাবো। এটা আমার লাগানো ভুল হয়েছে, সরি, এটা হবে উল্টা দিকে, এই জন্য আসলে শক্ত হয়েছে লাগানোটা। তো এই যে আবার খুলে ফেলছি, এটা খোলাটা বেশি যে কঠিন তা না। তো আমি লাগাবো হবে এই দিক দিয়ে মেবি। এই যে এভাবে যখন লাগানো হয় তখন খুব ইজি হয়। আমি যখন উল্টা দিকে লাগিয়েছি যার কারণে খুব কঠিন লেগেছে আর কি, এভাবে খুব সহজে লেগে যাবে। আর এটা যখন এইভাবে উল্টা দিক থাকবে তখন এটার প্লেন এই যে এখানে একদম সুন্দর স্মুথ হয়ে লেগে যায় আর কি, এখানে আর কোনো কিছুই থাকে না। যাই হোক, আমিও নতুন, এই জন্যই ভুল হয়েছে। তো এখন আমি এখানে নিয়েছি আলু, তারপর গাজর আর হচ্ছে যে রসুন। আমি এই তিনটা দিয়ে আজকে স্যাম্পল হিসাবে দেখাচ্ছি। তো আলুটা যখন বড় থাকে তখন আসলে ওই এই জিনিসটা এই জিনিসটার আমি মনে করি দরকার নাই। যখন ছোট হয়ে আসবে, যখন হাতে আর ধরা যাচ্ছে না, তখন এই জিনিসটার দরকার হবে। আমি একটু দেখাচ্ছি, এই যে তো অনেকখানি করে ফেলছি হাত দিয়ে, এখন আমি খুলে দেখাই। এই যে সকালবেলার আলু ভাজি একদম পারফেক্ট।
এর চেয়ে চিকন আলু ভাজি আমরা হাত দিয়েও করতে পারি না। খুবই জটফট, খুবই সুন্দর হয়েছে। আমি তো খুবই অবাক হলাম আসলে, খুব সহজ। আর এই বাটিগুলি আসলে অনেক মজবুত। সাদা যে সবজি কাটার সেটার তুলনায় আমি আগের ভিডিওতেও বলেছি, ওইটার চেয়ে এই বাটিগুলি অনেক মানে মজবুত, দেখতেও সুন্দর। তো ওইটাতে একটা সুবিধা, সেটাও অস্বীকার করবো না, সেটাতে হচ্ছে ধোয়ার সিস্টেমটা খুবই সুন্দর, বাটিগুলো মানে কাত হয়ে যায়, সেটাও খারাপ না। তবে এটা আমার আমার কাছে পার্সোনালি আর কি ভালোই লাগে। তো এটা আমি একটু সরিয়ে রাখতেছি। এই যে একদম কুচি কুচি হয়ে গেছে চোখের সামনে। আসলে এখানে লুকোচুরি কিছুই নেই, বাস্তবতা হলো এরকম। তো এটাতে এখন সব কিছু নিয়ে একবারে ধুয়েও নেওয়া যাবে, এটা থাকলেও কোনো সমস্যা নাই। আচ্ছা, আমি এখন অন্য আরেকটা খুলে দেখাচ্ছি। এখন আমি এটা হচ্ছে আরেকটু মোটা ব্লেড, এই যে এটা লাগিয়ে দিচ্ছি। লাগানোটাও খুবই ইজি, লাগানোটাও যে অনেক কঠিন তা না, খুবই সহজ। জাস্ট এইভাবে চাপ দিলেই লেগে যাবে আর কি। তো এটা বসিয়ে দিই। তো এটাকে আমি এইভাবে, ও অনেক দাঁড়ালো, এই যে সাবধান, এই জন্য আসলে ওইটা দিয়েছে। ও হাত কেটে গেছে, রক্ত। একটা ভিডিও বানাতে গেলে কোনো সহজ বিষয় না, এক্সারসাইজের চেয়েও অনেক বেশি ঘাম ঝরে। অনেকেই আমরা ধারণা করি মনে হয় একটা ভিডিও করাটা খুবই সহজ, খুবই মানে আরাম, আসলে তা না, অনেক এর পেছনে অনেক ঘাম ঝরে। যে হাতটা কেটে গেল, যাই হোক আমি এটা খুলে দেখাই রক্ত ঝরা আলু কাটাটা কেমন হয়েছে। ওই যে জিগজ্যাগ আলু কাটা যেটা, সেটাই, এই যে ফোকাস হচ্ছে না, এই যে জিগজ্যাগ আলু কাটাটাই আর কি। তো এরকমই হবে, থিকনেসটা এরকম। তো এটাও আমি একটু উঠিয়ে দিচ্ছি, গাজরটা একটু কুটে দেখাই। এই যে এরকম গোল গোল করে কাটতে চাইলে গোল গোল হবে, একটু তেরা করে গাজর ধরলে এরকম লম্বা লম্বা হবে।
স্লাইস পটেটো বা স্লাইস গাজর করার জন্য এই পাতলা ব্লেডটা, এই ব্লেডটা দরকার হয় আর কি। এই যে পটেটো চিপস বানানো, তারপরে এই যে পাতলা পাতলা আমরা অনেক সময় স্যুপে দিই, তো তখন ইয়ে দিয়ে বটি দিয়ে কাটতে গেলে অনেক সময়ের ব্যাপার, ঝটপট হবে না। মেহমান আসলে বা বিকেলে ঝটপট সময় নেই, তাড়াতাড়ি কীভাবে বাচ্চাদেরকে নাস্তা দিব, তখন এই জিনিসগুলো খুব সহজে আপনি চাইলে এটাতে পেঁয়াজ করতে পারেন, তারপর কুচি করারটা দিয়ে পেঁয়াজ কুচি করতে পারবেন, মানে যে কোনো কুচি কাঁচা, তারপর স্লাইস করার জন্য এটা পারফেক্ট। তো এরপরে আমি এখানে তো ডিম ভেঙে দেখানোর আর কিছুই নেই, জাস্ট এখানে ডিমটা ভাঙবেন, কুসুমটা এখানে থাকবে, নিচে সাদা অংশটা চলে যাবে। এরপরে আমি ব্লেডটা চেঞ্জ করে দেখাই। রসুন যেহেতু এনেছি বুঝতে পারছেন রসুনের কী কাজ, সেটা হচ্ছে এই যে এই যে ক্রাশ করার জন্য এই এই ব্লেডটা দরকার। হয়তো অনেকের মনে প্রশ্ন আসতে পারে এই ব্লেডটা কিসের জন্য দেওয়া হয়েছে, সেটা আমার মনেও প্রশ্ন এসেছে যে এটা কি জন্য দিয়েছে। তো আমি একটু দেখাই, এটা হচ্ছে এই কাজের জন্য। অনেক সময় আমাদের অনেক সময় একটু আদা তারপরে রসুন ক্রাশ করা লাগে, বাটিটা যদি রেডি থাকে তখন এই যে আপনি এইভাবে ক্রাশ করে নিতে পারেন, খুবই সহজ। আমার হাত জ্বলতেছে এই জন্য একটু ধরতে অসুবিধা হচ্ছে। যাই হোক, আমি আলু ইয়ে করে দেখাই, ক্রাশ করে দেখাই। তো আমি আলু ক্রাশ করে দেখিয়েছি, এটাতে আদা বা যে কোনো কিছু এরকম ক্রাশ করার দরকার হলে ক্রাশ করে নেওয়া যায় খুব সহজে, আর খুব কম টাইমে আসলে হয়ে যায়, খুব কম টাইমে হয়ে যায়। যে আমি দেখাচ্ছি, এই যে এরকম একদম ক্রাশ হয়ে যাবে একদম। এটা তো একদম <laughs> মানে হয়ে গেছে, মানে আদা রসুন আমরা যে ইয়ে করি বাটি সেরকমই হয়ে গেছে আসলে। তো আশা করি আমার আজকের এই সবজি কাটারটি আপনাদের পছন্দ হয়েছে। পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে আপনার ছয়টা ব্লেড পাচ্ছেন। একটা এই যে আলু চাপ দিয়ে আমি একটু দেখাই, এটা যখন চাপ দিয়ে কুচাকাচি করা যায়, এটাকে এভাবে আটকাতে হবে, আটকিয়ে এভাবে ধরতে হবে। এভাবে ধরে যখন ক্রাশ করবেন, এই যে ক্রাশ হয়ে যাচ্ছে বা যে কোনো কুচাকাচি করবেন সেটা হয়ে যাবে। তো আশা করি বুঝাতে পেরেছি। যারা আমার এই সুন্দর প্রোডাক্টটি পছন্দ করেছেন বা নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ, ইমো, আমার ফেসবুক পেজ হরেক রকম প্রোডাক্ট, অথবা আমার ফেসবুক পেজ যে Rumi's Fashionable House নামে যে পেজটি দেওয়া আছে সেটাতে যোগাযোগ করে নিতে পারেন। আর এটার প্রাইস অনেকে এখন জানতে চাচ্ছেন, এটার প্রাইস আমি বলে দিচ্ছি। এই এতগুলো জিনিস আপনার, এটা একটা, তারপরে পিলার একটা, তারপর ছয়টা ব্লেড, তারপরে হচ্ছে এই জিনিসটা আপনি উঠিয়ে যখন গুছিয়ে রাখবেন, এই বাটিটা দিয়ে চাউল ধোয়া, এই যে সবজি ধোয়া, সব কিছু সুন্দরভাবে আমি ধুয়ে একটু দেখাচ্ছি। তো সব কিছু ধোয়া সব আপনি এটার ভিতরে করতে পারেন। আর এটা খুব মজবুত, দেখতে পাচ্ছেন আমার এই সাইডের যে ভিডিওটা, সেটার ভিতরে মানুষ, একজন মানুষ উঠে যাচ্ছে কিন্তু এটা ভাঙছে না। তো যাই হোক, এরকম আসলে হবে না, যে কোনো জিনিস, এটা যেহেতু প্লাস্টিক ভাঙবে, কিন্তু এটা মজবুত, এটা বলবো, গ্যারান্টি দিতে পারবো। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এতগুলো জিনিস মিলে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তিনটা কালার আছে, একটু পিঙ্ক, বেবি পিঙ্ক, হালকা আকাশি কালার, হালকা সবুজ টাইপের কালার। এই তিনটার যে কোনো কালার নিতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।